একটু নিয়ম মাফিক চলুন, দেখা যাক কি হয়।
আরফানের কথায় বৃদ্ধের চিন্তা কিছু কমল বলে মনে হলো না। বয়স্ক লোকটির পাশে থাকা জোয়ান মতো লোকটি আরো অস্থির হয়ে উঠল। ছেলেটার বয়স 25-এর বেশি হবে না। চোখে মুখে একটা আদর আদর ভাব আছে। ছোট থেকে কোলে কোলে বড় হওয়া ছেলেদের মুখে ভাবটা বেশি থাকে, একটু আহ্লাদি ভাব। অল্পতেই অস্থির হয়ে উঠায় এদের স্বভাব। আরফান কাটা কাটা চোখে ছেলেটিকে পর্যবেক্ষণ করলো। ছেলেটির চোখের দৃষ্টি অস্থির। সে সেই অস্থিরতা নিয়েই প্রশ্ন করল।
Anything serious doctor? ওনার অ্যাটাক ফ্যাটাক হওয়ার সম্ভাবনা নেই তো? আমি আর দাদু একা বাড়িতে থাকি, হঠাৎ অ্যাটাক ফ্যাটাক হয়ে গেলে ঝামেলা, বাবা জাস্ট খুন করে ফেলবে আমায়।
আরফান ছেলেটির দিকেই তাকিয়েছিল। ছেলেটির কথা শুনতে শুনতে পুরো ভ্রুজোড়া খানিকটা কুঁচকে এলো। ছেলেটা বেশি কথা বলে। এই বয়সের ছেলেদের অযথা বকবক করা শোভা পায় না, কিন্তু এই ছেলেটাকে পাচ্ছে। ছেলেটার কথায় একটু শিশুসুলভ ভাব আছে। আরফান একটা দীর্ঘশ্বাস ফেলে চেয়ারে ঠেস দিয়ে বসলো। আরফান মেডিসিন ডাক্তার, কার কখন অ্যাটাক ফ্যাটাক হয়ে যাবে তা তার জানার কথা নয়। তাছাড়া হার্ট অ্যাটাকটা অধিকাংশ সময় আকস্মিক। কিছু কিছু ক্ষেত্রে যে সূক্ষ্ম লক্ষণ দেখা যায় না তা নয়, লক্ষণ দেখা যায়। রোগী সেই লক্ষণগুলো ঠিকঠাক বলতে পারলে অ্যাটাকের আগে কিছু একটা ব্যবস্থা নিতে পারে চিকিৎসক। তাই বলে এভাবে আগাম জানা সম্ভব নয়। আরফান ডাক্তার বলেই তো আর বলতে পারে না, অমুক সাহেব আপনি শনিবার সকাল 10টায় হার্ট অ্যাটাক করবেন, আপনার উচিত সকাল 6টায় হাসপাতালে এসে বসে থাকা, নয়তো কেল্লা ফতে। বিষয়টা ভাবতেই কেমন অদ্ভুত লাগছে আরফানের। আরফান মৃদু শ্বাস টেনে বলল,
তা বলতে পারছি না, তবে ওষুধগুলো ঠিকঠাক নিন আর অযথা চিন্তা ভাবনাগুলোকে একদম লাল কার্ড দেখিয়ে দিন। ইনশাআল্লাহ এমন কিছু হবে না।
বৃদ্ধ তার নাতির সাথে আরো কিছুক্ষণ কথা বলে তাদের বিদায় করলো আরফান। তাড়াহুড়ো করে আবারও ঘড়ির দিকে তাকালো, 4:30। এর মধ্যেই দরজা ঠেলে ভেতরে ঢুকলো পরবর্তী রোগী। আরফান হাতের কাছের ফাইলগুলো গুছাতে গুছাতে সামনে না তাকিয়েই বলল,
বসুন প্লিজ।
আগন্তুক নিঃশব্দে বসলো। আরফান দীর্ঘশ্বাস ফেলে সামনের দিকে তাকাতেই অবচেতন মনটা খানিকটা চমকে উঠল। বুকের ভেতরটা পরিচিত প্রশ্নে উথাল পাথাল হয়ে উঠল। এই মেয়ের এখানে কি আবারও নতুন কোনো এলিগেশন লাগাতে এসেছে নিশ্চয়ই? আরফান নিজের অজান্তেই প্রশ্ন করল।
আপনি এখানে?
নম্রতা don't care ভাব নিয়ে বলল,
ডাক্তার দেখাতে এসেছি।
ডাক্তার দেখানোর মতো কি হয়েছে আপনার? দেখুন, ফাজলামো করার মতো সময় আমার হাতে নেই। You may leave.
আরে বাইরে ভিজিট দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গোটা 2 ঘন্টা অপেক্ষা করে তারপর ঢুকেছি, আর আপনি বলছেন চলে যেতে। আশ্চর্য! নিন বসুন, চিকিৎসা করুন।
আরফানের পুরো ভ্রুজোড়া আরো খানিকটা কুচকে এলো। নম্রতার প্রতি সে মাত্রাতিরিক্ত বিরক্ত। কাল রাতেই আরফান প্রতিজ্ঞা করেছে নম্রতার সাথে এ জীবনে দ্বিতীয়বার কথা বলবে না। ভাগ্যের নির্মম পরিহাসে আজই এমন অঘটন ঘটে গেল। নম্রতা নামের মেয়েটা একদম সামনে এসে দাঁড়িয়ে গেল। জীবনে প্রথমবারের মতো আরফানের পরিকল্পিত চিন্তা ভাবনা একদম মাঠে মারা গেল। আরফান গাল ফুলিয়ে শ্বাস নিল, তারপর নিঃশব্দে টেলিফোনটা তুলে নিল কানে। মৃদু শান্ত স্বরে প্রশ্ন করল।
আর কজন পেশেন্ট বাকি আছে আসার?
ওপাশ থেকে ফ্যাঁস ফ্যাঁসে গলায় উত্তর এলো।
ছিল কয়েকজন, তাদেরকে ৮টার পর আসতে বলেছি স্যার।
আরফান হালকা কেশে গলা পরিষ্কার করলো, ইতস্তত কণ্ঠে বলল।
মাত্রই যিনি ঢুকলেন তার কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে?
জি স্যার, ১২ নাম্বার সিরিয়াল। কেন স্যার, কোনো সমস্যা?
আরফান ক্লান্ত কণ্ঠটা খানিকটা উঁচু করলো। নম্রতা শুনতে পায় এমন করেই বলল।
না, কোনো সমস্যা নেই। আমি আজ আর রুগী দেখব না, বেরোচ্ছি। ওনাকে ওনার ফিসটা ব্যাক করে দাও।
আসাদ অবাক হলো, বিনয়ী কণ্ঠে বলল।
আচ্ছা স্যার।
আরফান টেলিফোন নামিয়ে রেখে উঠে দাঁড়ালো। চেয়ারের হাতলে থাকা অ্যাপ্রনটা হাতে তুলে নিয়ে বেরিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হতে লাগলো। নম্রতার দিকে ফিরেও তাকালো না। নম্রতা কিছুক্ষণ কপাল কুঁচকে তাকিয়ে থেকে বলল।
আশ্চর্য, পেশেন্ট না দেখেই চলে যাচ্ছেন। এটা কেমন বিহেভিয়ার? আপনার রোগীদের সাথে এমন ব্যবহার করেন? রোগী যদি এখন মরে টরে যায় তার দায় কে নেবে শুনি?
আরফান ভ্রু কুঁচকে তাকালো, ঘাড়টা হালকা কাত করে বলল।
আপনি মরে যাচ্ছেন নাকি? কই দেখে তো মনে হচ্ছে না।
নম্রতা লাফিয়ে উঠে বলল।
বলছেন কি আপনি এভাবে ফ্লুয়েন্টলি আমার মৃত্যু কামনা করতে পারছেন? মানবতা বলে কিছু নেই? সাংঘাতিক।
আরফান এবার চরম বিরক্ত। এমের অ্যাকচুয়াল সমস্যাটা কোথায়? ঝড়ের মতো হুটহাট কোথা হতে আছড়ে পড়ে। আরফানের মন মেজাজকে লণ্ডভণ্ড করে দিয়ে আবার মুহূর্তে হাওয়া হয়ে যায়। খানিকটা উদ্ভট, খানিকটা আশ্চর্য। আরফান গাল ফুলিয়ে শ্বাস ছাড়ল, যথেষ্ট শান্ত কণ্ঠে বলল।
দেখুন মিস নম্রতা মাহমুদ, এটা আমার চেম্বার, কোনো পাগলা গারদ বা নাট্যশালা নয়। আপনি প্লিজ আপনার ড্রামা বন্ধ করুন এবং বাড়ি যান। আপনার মিথ্যে অসুস্থতার গল্পের থেকে সত্যিকার অসুস্থ দুটো পেশেন্ট আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ। Can you leave now?
Namrata যেন আকাশ থেকে পড়ল, বিস্মিত কণ্ঠে বলল।
আশ্চর্য, আপনি আমার সাথে এমন ব্যবহার কেন করছেন ডক্টর? আমার অসুস্থতাটা আপনার কাছে নাটক মনে হচ্ছে? আরফান, আপনি তো নিজেই দেখলেন কতটা অসুস্থ হয়ে পড়েছিলাম সেদিন, দেখেননি? তারপরেও অসুস্থ অসহায় এর সাথে এমন ব্যবহার? আর আপনার কি ধারণা টাকা পয়সা গাছে ধরে? আমি টাকা পয়সা খুইয়ে ঢ্যাং ঢ্যাং করে নাটক করতে চলে আসব, তাও বেছে বেছে আপনার চেম্বারে? আপনি কি আমার প্রেমিক, নাকি আমি আপনার প্রেমে হাবুডুবু খাচ্ছি? কোনোটাই তো নয়। আপনাকে দেখার জন্য মারা যাচ্ছে এমন সাংঘাতিক ঘটনাও তো ঘটবে না। তাহলে?
আরফান এবার খানিকটা নরম হলো। অ্যাপ্রনটা চেয়ারে ঝুলিয়ে রেখে ছোট্ট নিঃশ্বাস ফেলল। চেয়ার টেনে বসে সন্দিহান চোখে তাকালো, গম্ভীর কণ্ঠে প্রশ্ন ছুড়ল।
আচ্ছা, আপনার সমস্যা বলুন।
নম্রতা রহস্যময় হাসল। আরফান গম্ভীর চোখ দুটো মেলে বলল।
কি হলো বলুন?
কথাটা বলে আরো একবার ঘড়িতে চোখ বুলালো আরফান। নম্রতা ফট করে বলল।
ইশাদ সাহেবের নাম্বারের চিন্তায় জ্বর উঠে গিয়েছে, মনের থার্মোমিটারে সর্বোচ্চ তাপমাত্রা ধরা পড়েছে।
আপনি তার নাম্বারটা দিয়ে আমায় জ্বর মুক্ত করুন ডক্টর।
আরফান ঘড়ি থেকে চোখ ফিরিয়ে অন্যমনস্ক দৃষ্টিতে নম্রতার মুখের দিকে তাকালো। কপাল কুঁচকে বলল,
জি।
নম্রতার কথার মূল ভাব উদ্ধার করতে আরফানের অন্যমনস্ক মস্তিষ্ক 2-3 সেকেন্ড সময় নিল। অর্থোদ্ধার করার পর চট করে উঠে দাঁড়ালো আরফান। চোয়াল শক্ত করে বলল,
কি? আপনি কি মজা করতে এসেছেন এখানে?
নম্রতা বেশ সিরিয়াস ভঙ্গিতে বলল।
একদমই নয়, রোগ সারাতে এসেছি। যেহেতু রোগের ঔষধ আপনার কাছে, সেহেতু রোগ তাড়ানোর দায়িত্বটাও আপনার। নাম্বারের চিন্তায় রাতে ঘুমোতে পারছি না, খেতে পারছি না, প্রেশার ফল করছে, তাই ভিজিট দিয়ে নাম্বার নিতে এসেছি। এবারও দেবেন না?
আরফান অবিশ্বাস্য দৃষ্টিতে তাকিয়ে আছে। এই মেয়ে নির্ঘাত পাগল, আর এই মেয়ের পাল্লায় পড়ে সে রীতিমতো ছাগল। একটা নাম্বারের জন্য এত কাহিনী করার কোনো মানে হয়? কি এমন সম্পর্ক নিশাদার তার? নিশাদের ইতিপূর্বে কোনো গার্লফ্রেন্ড ছিল কিনা মনে করার চেষ্টা করলো আরফান। এই মুহূর্তে মনে পড়ছে না। ছাত্র জীবনে থাকলেও থাকতে পারে, কিন্তু তখন তো এই মেয়ের নিতান্তই বাচ্চা থাকার কথা। নম্রতা আবারও একই কথা বলায় বিরক্ত কণ্ঠে বলল আরফান।
আপনার ভিজিটের জন্য আমি মারা যাচ্ছি না। বারবার ভিজিট ভিজিট করবেন না। আপনার টাকা নিয়ে আপনি বিদেয় হন, নাম্বার আমি দেব না, ব্যাস।
নম্রতা নাক মুখ ফুলিয়ে বলল।
আপনি তো সাংঘাতিক নির্দয় মানুষ, একটা নিষ্পাপ মেয়েকে এভাবে ঘোরাচ্ছেন।
আরফান বাঁকা হাসল। টেবিলের উপর খানিকটা ঝুঁকে এসে বলল।
Don't be so silly miss Nimpata. আপনি নিষ্পাপ হলে এই পৃথিবীতে কনভিক্টেড কোনো মানুষ থাকবে বলে মনে হয় না। সবাই নিজেকে ইনোসেন্ট বলেই দাবি করবে।
নম্রতা রাগী দৃষ্টিতে তাকালো। নিম পাতা? নম্রতাকে এই ডাক্তার ফট করে নিম পাতা বানিয়ে ফেললো। নম্রতা নিজেও খানিকটা ঝুঁকে এলো টেবিলে। দাঁতে দাঁত চেপে বলল।
আপনি নাম্বার দেবেন কি না বলুন।
আরফান ড্যাম কেয়ার ভাব নিয়ে বলল।
দিব না।
নম্রতা বুঝলো এই লোকের সাথে শক্ত হয়ে লাভ নেই। এই লোক নিদারুণ খেলোয়াড়। নম্রতাকে খুব একটা পাত্তা সে দিবে না। নম্রতার মস্তিষ্ক বিজ্ঞের মতো উপদেশ দিল।
চোখ বন্ধ করে অপমান সয়ে নে নমু। বিপদের সময় অপমান গায়ে মাখতে নেই। তেল দে। এই আরশোলাকে হালকা পাতলা তেল দেয়া যেতেই পারে। বেঁচে থাকলে শোধ নেয়ার অসংখ্য সুযোগ পাবি। Do it first.
Namrata মস্তিষ্কের উপদেশ অক্ষরে অক্ষরে পালন করে আরফানের দিকে মায়া মায়া চোখে তাকালো। মনের ভিতরে এক আগ্নেয়গিরি সমান রাগ নিয়ে সে মৃদু হাসলো। ইনিয়ে বিনিয়ে বলল।
আমাদের পার্সোনাল প্রবলেমগুলো এখানে টানার কি কোনো মানে হয়? একজন দায়িত্ববান পুরুষ হিসেবে এতটুকু সাহায্য তো আপনি করতেই পারেন। তাছাড়া এটা তো ফোন নাম্বারই।
এমন অসংখ্য নরম কথাতেও আরফানের মন গলল বলে মনে হলো না। সে অস্থির ভঙ্গিতে বারবার ঘড়ি দেখতে লাগলো। ঘড়িতে 5:30 বাজতেই তাড়াহুড়ো করে উঠে দাঁড়ালো আরফান। ব্যস্ত কণ্ঠে বলল।
টাইমস আপ, আমি যেতে হবে।
আমার প্রেসক্রিপশন না দিলে আমি যাব না। ভিজিট দিয়ে এসছি।
বিনা পয়সায় নয়।
আরফান নম্রতার দিকে তাকালো। আবারও ভিজিট ভিজিট করছে মেয়েটা। ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে আরফানকে সে কোটি টাকা ডোনেশন দিয়ে ফেলেছে। সহ্য। আরফান একটা কাগজ টেনে নিয়ে কিছু একটা লিখলো, তারপর নম্রতার দিকে এগিয়ে দিয়ে বলল,
I don't wanna meet you again, Miss Namrata.
Namrata কাগজটা হাতে নিল, খুশি হয়ে বলল,
মিটু।
শব্দ দুটো উচ্চারণ করেই কাগজের দিকে তাকালো নম্রতা। আরফান ততক্ষণে চেম্বার থেকে বেরিয়ে গিয়েছে। সাদা কাগজে ইংরেজিতে লেখা শব্দগুলো দেখে চোখ বেরিয়ে আসার উপক্রম হলো নম্রতার। কাগজের ঠিক মাঝখানে লেখা,
You are mad. I don't wanna meet you again.
Namrata প্রথমে ভীষণ ক্রুদ্ধ, তারপর আশাহত দৃষ্টিতে চেয়ে রইল কাগজটির দিকে। রাগে দুঃখে কাগজটি দুমড়ে মুচড়ে ফেলে দেওয়ার ঠিক আগ মুহূর্তে কাগজের অপর পৃষ্ঠায় থাকা 11 ডিজিটের নাম্বারটি চোখে পড়ল তার। নম্রতা খুশিতে ঝলমলিয়ে উঠল। শেষমেশ নিশাদের নাম্বারটা পেল সে। সত্যিই পেল। এবার নিশ্চয়ই জবাব মিলবে। এত বছরে জমিয়ে রাখা প্রশ্নের জট খুলবে। বর্ষার শেষ, তবুও সারাদিন ব্যাপী মুষলধারার বৃষ্টি। নাদিম পাজেরো সেডান গাড়িতে বসে আছে। বৃষ্টির তোড়ে ঘোলা হয়ে আসছে উইন্ডশিল্ড। ড্রাইভার ওয়াইপারগুলো সক্রিয় করে দিয়ে হালকা কাশলো। মুখভঙ্গি গম্ভীর করে বলল,
শাহবাগের রাস্তায় 2 দিন আগে গর্ত খোঁড়া হয়েছে। বৃষ্টির পানি জমে নাইলেছে কাণ্ড। গাড়ি যাবে বলে মনে হচ্ছে না। আপনার এখানেই নামতে হবে।
নাদিম বিরক্ত চোখে তাকালো। বাইরে টানা বৃষ্টি। এই বৃষ্টিতে বেরোনো মাত্রই কাক ভেজা নিশ্চিত। এই চকচকে লাল পাজেরো গাড়িটা তার নয়, তার বড়লোক ছাত্রী মৌসির। টিউশনি করে ফেরার সময় একরকম জোর করে গাড়িতে উঠানো হয়েছে তাকে। প্রথম দফায় মুখ চোখ গম্ভীর করে না হেঁকেছিল নাদিম। এসব চকমকে গাড়িতে চলার অভ্যাস তার নেই। সে মাটির মানুষ, 2-1 ঘন্টার বৃষ্টিতে কিছু হয় না। কিন্তু বড়লোক বাবার মেয়েদের মধ্যে একটা ন্যাকা ন্যাকা ভাব থাকে। এরা রিজেকশন জিনিসটা সহ্য করতে পারে না। অল্পতেই চোখ মুখ অন্ধকার করে টলমলে চোখে তাকায়। সুন্দরী মেয়েদের টলমলে দৃষ্টি উপেক্ষা করা কঠিন। নাদিমও পারেনি। এক সমুদ্র বিরক্তি নিয়ে চকচকে গাড়িতে উঠতে হয়েছে। সেই সাথে ড্রাইভার নামক উল্লুক বস্তুটির বক্রচাহনির শিকার হতে হয়েছে। বড়লোকের সুন্দরী মেয়েরা যতটা ঢঙ্গি হয়, তাদের ড্রাইভারগুলো হয় ততটাই হারামি। এদের ভাবসাব গাড়ির মালিক থেকে উঁচু। মালিকের সুন্দরী মেয়েরা নাদিমের মতো ছাল চামড়াহীন উদ্ভট ছেলেদের দিকে মায়া মায়া চোখে তাকালেই এদের ষষ্ঠ ইন্দ্রিয় দৌড়াতে শুরু করে। ওসব ছাল চামড়াহীন ছেলেগুলো হয়ে দাঁড়ায় রাজ্যের বিতৃষ্ণার বস্তু। যেন সুযোগ পেলে রাজত্ব সহ রাজকন্যা নিয়ে ভেগে যেতে পারে এসব ভণ্ড ছেলের দল। নাদিম ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল,
বাইরে তো বৃষ্টি, এখানে নামলে ভিজে যাব না?
এমনিতেও তো ভিজিয়ে আসতেন। সামনের রাস্তা খারাপ থাকলে আমি কি করব? পাড়ে ঢুকে ইঞ্জিন গেলে সাতো ছেড়ে কথা বলবে না।
নাদিমের মেজাজ চটে গেল। সে কি ইচ্ছে করে গাড়িতে উঠেছে নাকি? যেচে পড়ে গাড়িতে তুলে এসব রং ঢং অপমানের মানে কি? নাদিম তার নিজের ক্যারেক্টারে ফিরে এলো। পেছনের সিটে গা এলিয়ে দিয়ে ড্যাম কেয়ার ভাব নিয়ে বলল,
অন্য কোনো রাস্তা ধরুন, শাহবাগ যাওয়ার আগে আমি নামবো না।
ড্রাইভার সন্দিহান চোখে তাকালো, বিরক্ত কণ্ঠে বলল,
অন্য কোনো রাস্তা চিনি না, সব রাস্তায় জল আটকে আছে। আপনাকে এখানেই নামতে হবে।
আপনার ম্যাডামকে ব্যাপারটা জানান, উনি কি বলেন শুনেই নেমে যাব।
ড্রাইভার ঢোক গিলল। ফ্রন্ট গ্লাসে নাদিমের দিকে কড়া দৃষ্টিতে নিক্ষেপ করে চুপচাপ বসে রইল। নাদিমকে চিন্তাহীন বসে থাকতে দেখে বাধ্য হয়ে ম্যাডামকে ফোন লাগালো। 2-1 মিনিট হু হা করে চরম বিরক্তি নিয়ে গাড়ি চালাতে মন দিল। কয়েক মিনিট চলার পর নাদিম তার নিজস্ব কায়দায় বলল,
ওই মিয়া, গাড়ি থামাও।
ড্রাইভার কপাল কুঁচকে বলল,
কেন? ছোট ম্যাডাম আপনাকে হলের সামনে নামিয়ে দিতে বলছে।
একটা থাপ্পড় দেয়া গাল লাল কয়রা ফেলমু। যা কইছি করো, গাড়ি থামাইতে কইছি থামাবা, ব্যাস।
মুহূর্তে নাদিমের কথার টোন পরিবর্তন হয় খানিকটা থমকে গেল ড্রাইভার। গাড়ি থামিয়ে বিস্ফোরিত চোখে তাকালো। নাদিম ভরা বৃষ্টিতে গাড়ি থেকে নামলো। জানালার কাছে টোকা দিয়ে কাচ নামাতে বলল। ড্রাইভার যন্ত্রের মতো গাড়ির কাচ নামালো। নাদিম জানালায় দুহাত রেখে শক্ত কণ্ঠে বলল,
তোর ম্যাডামকে গিয়া বলবি এইসব বাল ছেলের গাড়িতে আমি উঠি না। আর হ্যাঁ, পরের বার আমার সামনে এমন পাট দেয়া হইলে সিগারেট ডাল দিয়া পিটাইবা, তোর পাট ছুটাই দিমু একবারে। বুঝেছিস কি কইছি আমি?
নাদিমের কথায় হতভম্ব চোখে তাকিয়ে রইল ড্রাইভার, চোখে মুখে অবিশ্বাস। ড্রাইভারের হতভম্ব দৃষ্টিকে উপেক্ষা করে নাদিম শাহবাগের দিকে হাঁটা দিল। চালচলনে অদ্ভুত এক সুখ সুখ ভাব, ভিজে চুপচুপে ফ্যাকাশে শরীরটাতে যেন অনাবিল শান্তি। ড্রাইভারের হতভম্ব দৃষ্টি হঠাৎই সরে গেল না। বিস্ফোরিত দৃষ্টিতে তাকিয়ে থেকে ভাবতে লাগলো, হাতিরপুল থেকে শাহবাগ হেঁটে হেঁটে যাবে নাকি লোকটা? নাদিম উদ্দেশ্যহীন হাঁটছে, চালচলনে কোনো তাড়া নেই। হাঁটু সমান জলে অযথা দৌড়াদৌড়ির কোনো মানে হয় না। আস্তে ধীরে হাঁটলে সন্ধ্যার আগে ভার্সিটির নির্দিষ্ট হলে পৌঁছে যাওয়া যাবে। অত অস্থির হয়ে লাভ নেই, জীবনটা ছোট, এর প্রতিটা মুহূর্ত উপভোগ করাই বুদ্ধিমানের কাজ। নাদিম নিজেকে বুদ্ধিমান বলেই দাবি করে। এই যে হাঁটু সমান পানিতে পা উঁচিয়ে উঁচিয়ে হাঁটছে, এই হাঁটাটাও বেশ উপভোগ করছে নাদিম। নতুন ভঙ্গিতে হাঁটতে তার ভালো লাগছে। তাছাড়া সঙ্গীহীন পথ চলায় মুক্ত মস্তিষ্কটা মৌসির কথা ভাবারও সময় পাচ্ছে। এটা প্রয়োজন। মৌসিকে নিয়ে হালকা পাতলা ভাবার প্রয়োজন তার আছে। নাদিমের ষষ্ঠ ইন্দ্রিয় বলছে মৌসিকে খুব বেশি দিন পড়ানো তার হবে না। মোটা অঙ্কের বেতনের জন্য এতদিন টিকে থাকলেও সেই টিকে থাকাটা বেশি দিন টিকে থাকবে না। মেয়েটার চাহনি অন্যরকম। কিশোরী মেয়েদের চাহনিতেই সমস্যা। তার থেকেও বড় সমস্যা এরা নাদিমের মতো ওলট পালট উশৃঙ্খল ছেলেদের প্রতি আকৃষ্ট হয় বেশি। নম্র ভদ্র সুশৃঙ্খল ছেলেদের প্রতি তাদের তেমন ফ্যান্টাসি কাজ করে না। মেয়েটা ইদানিং নাদিমের কথায় মুগ্ধ হতে শুরু করেছে। নাদিমের অপছন্দনীয় কথাগুলো আজকাল তার ভালো লাগছে। বিষয়টা চিন্তার, ভীষণ চিন্তার। বারান্দার কোনায় টিমটিমে আলো জ্বলছে, হলদে আলো। বারান্দায় রেলিং, মেঝে সব ভিজে একাকার। ফ্লোরের কোনায় পানি জমে আছে। নম্রতা পানিটুকুকে পাশ কাটিয়ে রেলিং ঘেঁষে দাঁড়ালো। চোখের সামনে কালো অন্ধকার আকাশ। ঠান্ডা শীতল পরিবেশে শীত শীত করছে নম্রতার। আবার মুহূর্তে ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছে।
হাতে ধরে থাকা মোবাইলটার দিকে তাকাতেই গলা শুকিয়ে যাচ্ছে। এই মুহূর্তে নীরাকে ভীষণ প্রয়োজন ছিল তার, কিন্তু নীরা নেই। কাল দুপুরে প্রয়োজনীয় ফোন পেয়ে বাড়ি ছুটেছে সে। নম্রতা কাপা কাপা হাতে নিশাদকে কল করলো। প্রতিবারের মতো এবারও কল ঢোকার আগেই কেটে দিল। ঝপঝপে ভেজা ফ্লোরটাতে পা ছড়িয়ে বসে পড়ল সে। আবারও গরম লাগছে, প্রচন্ড গরম, সেই সাথে পানি পিপাসা। নিশাদকে কল করার সাহস বা শক্তি কিছুই পাওয়া যাচ্ছে না। নিশাদকে কল করার পর অবশিষ্ট আশাটুকু যদি নিরাশা হয়ে যায়, তখন কি নিয়ে বাঁচবে নম্রতা? মোবাইলটা কোলে নিয়ে বেশ কিছুক্ষণ উদাসীন হয়ে বসে রইল নম্রতা। আকাশে বিদ্যুৎ চমকালো, প্রচন্ড ঝড়ের পূর্বাভাস হিসাবে নেচে উঠল গাছপালা। শাখা প্রশাখার আন্দোলনে চারপাশ মুখরিত হয়ে উঠল, কিন্তু নম্রতার সাড়া নেই। কালো মায়াময় চোখ দুটো মেলে তাকিয়ে আছে বহুদূরে, দৃষ্টি শূন্য। বেশ কিছুক্ষণ কেটে যাওয়ার পর নম্রতা বুক ফুলিয়ে শ্বাস নিল। নিজেকে শক্ত করে নিশাদের নাম্বার ডায়াল করলো। প্রথমবার বাজলো, রিসিভ হলো না। অধৈর্য নম্রতা আবারও ডায়াল করলো। কল কেটে যাওয়ার আগ মুহূর্তেই কল রিসিভ হলো। ওপাশ থেকে গম্ভীর ভরা কণ্ঠে সালাম দিয়ে উঠল কেউ। নম্রতা হঠাৎ কোনো কথা খুঁজে পেল না, গলা থেকে কথা বেরোচ্ছে না। বহু কষ্টে সালামের জবাব নিতেই ওপাশ থেকে প্রশ্ন ছুড়ল,
জি, কে বলছেন?
আপনি নিশাদ সাহেব?
ওপাশ থেকে খোশমেজাজি উত্তর।
সাহেব কিনা সেটা বলতে পারছি না, তবে নিশাদ নিশ্চয়ই। কিন্তু আপনি কে? মাফ করবেন, চিনতে পারছি না।
নম্রতা ভেতরের উথাল পাতাল চিন্তাকে চাপা দেওয়ার চেষ্টা করে যথাসম্ভব শান্ত কণ্ঠে বলল,
আমি নম্রতা, নম্রতা মাহমুদ।
নম্রতা, আপনাকে কি আমার চেনার কথা? আসলে এই নামে কাউকে চিনি বলে তো মনেই পড়ছে না। কিছু মনে না করলে আর একটু ডিটেলসে পরিচয়টা দেওয়া যাবে আমার চেনার মতো?
নম্রতা ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল,
আপনার সাথে আমার দেখা হয়েছিল মাসখানেক আগে কক্সবাজারে। আপনার বন্ধুর সাথে একটা ঝামেলা বেঁধে গিয়েছিল, আমার মনে পড়েছে?
ওপাশে কিছুক্ষণ নীরবতা, তারপর উৎসাহী কণ্ঠে উত্তর।
আরে হ্যাঁ, চিনতে পেরেছি। সরি, প্রথমটাই গুলিয়ে ফেলেছিলাম। কেমন আছো?
নিশাদের কথায় খানিকটা থমকালো নম্রতা। নিশাদের কথার টোন পাল্টে গিয়েছে। তার কথা বলার ভঙ্গি দেখে মনে হচ্ছে নিশাদ তার পূর্ব পরিচিত। বহু বছর পর হঠাৎ তাদের কুশলাদি বিনিময় হচ্ছে। নম্রতা একটু চুপ থেকে বলল,
আপনি আমায় চেনেন?
চিনব না কেন?
কিভাবে চেনেন?
তুমি যেভাবে চেনো সেভাবেই।
নম্রতা বুঝতে না পেরে বলল, নিশাদ উত্তর না দিয়ে পাল্টা প্রশ্ন ছুড়ল।
মানে?
তুমি হঠাৎ আমায় ফোন করলে, কোনো প্রয়োজন ছিল?
নম্রতার সব গুলিয়ে যাচ্ছে। এই লোকটি ঠিকঠাক উত্তর দিচ্ছে না, নাকি নম্রতা ঠিকঠাক প্রশ্নই করতে পারছে না? নম্রতা কি সোজা সাপটা জিজ্ঞাসা করবে? নম্রতাকে চুপ থাকতে দেখে ওপাশ থেকে বলল,
হ্যালো হ্যালো, নম্র, শুনছো?
নম্রতা ফট করেই প্রশ্ন করল।
আপনি কি সে?
তুমি আমাকে খুঁজছিলে, তো আমি যে সে হব এটাই তো স্বাভাবিক।
নম্রতা কি বলবে বুঝতে পারছে না। নিশাদ কথার প্রেক্ষিতে কথাটা বলল নাকি সবটা বুঝে বলল সেটাও বোঝা যাচ্ছে না। নম্রতা বুঝলো এভাবে সম্ভব নয়, সরাসরি কথা বলে মিটমাট করতে হবে, তাছাড়া কথাগুলোও গুছিয়ে নিতে হবে। নম্রতার সময় দরকার। নম্রতা বেশ ভেবেচিন্তে বলল।
আমি খুব প্রয়োজনে ফোন দিয়েছি আপনাকে, কিন্তু প্রয়োজনটা ফোনে বোঝাতে পারছি না। আপনার সাথে একটু দেখা করা যাবে প্লিজ?
নিশাদ খানিকক্ষণ চুপ থেকে বলল।
আমার সাথে দেখা করতে হবে কেন?
দেখা হলে বলি।
নিশাদ ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল।
বেশ, তবে আজকে কালকের মধ্যে সম্ভব হবে না। বাবার মাকে নিয়ে রাজশাহীতে এসেছি। এখানে পার্সোনাল কিছু সমস্যার জন্য 2-4 দিন থাকতে হচ্ছে। আমি ঢাকায় ফিরে তোমায় কল দেই, কেমন?
অনিশ্চিত সময়ের অপেক্ষায় দীর্ঘশ্বাস ফেলল নম্রতা। ছোট্ট করে বলল।
আচ্ছা,
ওপাশ থেকে হাস্যোজ্জ্বল কণ্ঠে বলে উঠল নিশাদ।
পড়াশোনা কেমন চলছে? নাকি এখনো ফাঁকিবাজি চলে?
নিশাদের একটা প্রশ্নেই দুনিয়া ঘুরে গেল নম্রতার। কে এই নিশাদ? নম্রতা সম্পর্কে কিভাবে জানে এত? তাহলে কি সত্যি নিশাদই সেই? নম্রতার উত্তর না পেয়ে আবারও কথা বলল নিশাদ।
তুমি সত্যি এত কম কথা বলো নাকি পাল্টে গিয়েছ?
আপনি কে? কিভাবে চেনেন আমায়?
তুমি জানো না কিভাবে চিনি? তুমি আমাকে চিনে ফেলেছ, অথচ আমি তোমায় চিনব না? অদ্ভুত।
আমি আপনাকে চিনি না।
নিশাদ অবাক হয়ে বলল।
তাহলে খুঁজছো কেন?
নম্রতা কিছু বলবে তার আগে ব্যস্ত কণ্ঠে বলে উঠল নিশাদ।
বাবা ডাকছে নম্র, এখন আর কথা বলতে পারছি না। তোমায় বরং ঢাকায় ফিরে কল করি, কেমন? রাজশাহীর এই জায়গাটাতে নেটওয়ার্ক একটু স্লো।
রাজশাহী কি করছেন?
নিশাদ ইতস্তত করে বলল।
এসছি দুটো কাজে। এখানে জমিজমা সংক্রান্ত কিছু ঝামেলা হচ্ছে, খারিজ টারিজ করতে স্থানীয় ভূমি অফিসে ভীষণ দৌড়চাপ চলছে। আর দ্বিতীয় কাজটা হলো মা বাবা একটা মেয়ে দেখছেন।
নম্রতার হঠাৎ রাগ লাগলো। এই লোক যদি সে হয়ে
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।